তো আমাদের গেমে কিন্তু নতুন একটা কনফিউশন ঢুকে গেছে। তো সেই কনফিউশনটা হলো এইটা যে আমাদের গেমে যে নতুন একটা প্যাক আসছে এসি মিলানের এই প্যাক, আর এখানে কাপেলো ম্যানেজারটা আছে যে অনেকেই এই কাপেলো ম্যানেজারটা নিয়ে ফেলছেন। তো এখন কথা হইলো যে আপনি অনেকেই চাইতেছেন এই প্যাক সহ এই ম্যানেজারটা আছে অ্যালেগ্রি, তো এর নেওয়া যায় কিনা। তো আপনি এই প্যাক সহ এই ম্যানেজার নেওয়া কতটুকু ঠিক হবে পনেরোশো কয়েনে, সেইটাই জানাবো আজকের এই ভিডিও। তো প্রথমে যদি এর ওভারঅল ডিটেল দেখি, তো এই মূলত দুইটা প্লেইং স্টাইলে খেলতে পারে, লং বল কাউন্টার আর একটা হলো লং বল। মানে এই মূলত আপনার মানে দুইটা এইটি নাইন রেটেড পেয়ে যাবেন, মানে ইয়ার কোনো। তো এখানে প্লেয়ারদের মধ্যে ভালো প্লেয়ার বলতে গেলে লুকা মদ্রিচ এই প্লেয়ারটাই আছে, এই মূলত অর্কাসিটর, এটা আসলে স্ট্যাটসটা খুবই ভালো, আমি চেক করছি। তো এখন অন্যদিকে যে কাপ ইয়া অ্যালেগ্রি ম্যানেজারটা আছে, তো এই ম্যানেজারটা মূলত বুস্ট করবে অ্যাটাকিং অ্যাওয়ারনেস আর বল কন্ট্রোল। তো এটা বলা যেতে পারে যে অ্যাটাকের দিকটা বেশি ফোকাস করবে আপনার মূলত ডিফেন্সের দিকটা থেকে। তো লং বল কাউন্টার এমনিতেই মানে ডিফেন্স মোটামুটি ভালোই হয়, যার ক্ষেত্রে এর নিলে ভালো একটা অ্যাটাকিং পারফরমেন্স পাওয়া যাবে। তো এই মূলত কিন্তু আপনার লিঙ্ক আপ ম্যানেজার, এই লিঙ্ক আপ ম্যানেজারের ক্ষেত্রে এই মূলত আপনার লিঙ্ক আপ করাবে আপনার ইয়া L M F R M F এর সাথে আপনার সিএফ এর সাথে। এখন কথা হইলো যে L M F R M F যে পজিশনের প্লেয়ারটা আপনার রাখতে হবে সেটা হবে ক্রস স্পেশালিস্ট। তখন এখানে একটা জিনিস নোট করবেন, অনেকের কাছে কিন্তু ক্রস স্পেশালিস্ট প্লেয়ার নাই, তারা কিন্তু এই সমস্ত লিঙ্ক আপ প্লেয়ারটা ইউজ করতে পারবেন না। আর সিএফএফ রাখতে সিএফ রাখতে হবে আপনার box fox in the box. দেখেন ফক্স ইন the বক্সের কোন টাইপের কার্ডটা আমি আমি একটু বুঝতে উদাহরণ দিই, হাল্যান্ডের কার্ড, এটা মূলত ফোকাস করে আপনি ক্রস দিবেন, হেডিং দিয়ে গোল দিবে। তো যারা ক্রসে ভালো তার জন্য এই ম্যানেজারটা পারফেক্ট, আমি যা মনে করি লং বল কাউন্টার। অন্যদিকে কাপলে যা আছে, তো এ মূলত দুইটা প্লেইং স্টাইলে খেলতে পারে, যা বলতে পারে এটা তো সম্বন্ধে অনেকেই জানেন না, বলার বলার কিছু নাই। তারপর বলতেছি লং বল কাউন্টার আর লং বলে খেলতে পারবে। আর এই মূলত বুস্ট করবে ফিনিশিং আর ডিফেন্সিভ অ্যাওয়ারনেস। মূলত এ আপনার ওভারঅল দুইটাই মানে ফিনিশিংও বেটার করবে, মানে আপনার ডিফেন্সও বেটার করবে। তো ওভারঅল একটা ওভারঅল একটা পারফরমেন্স পাওয়া যাবে। এও কিন্তু আপনার মূলত ওই আগেরটার মতো লিঙ্ক আপ ম্যানেজার, এরও কি দিয়ে কিন্তু আপনি লিঙ্ক আপ করে নিতে পারেন। তো এটা সবাই জানেন যারা কাপেলো নিছেন, এটা অসাধারণ একটা ম্যানেজার। এর আপনি মূলত ডিএমএফ থেকে সিএফ এর পাস দিবেন। আপনার ডিএমএফ এর যে পজিশনটা রাখতে হবে সেটা হলো অর্কেস্ট্রেটর, আর সিএফ এর যে পজিশনটা রাখবে সেটা গোল পোচার। একটা জিনিস নোট করবেন, সবাই কিন্তু গোল পোচার একটা সিএফ খেলানি মাস্ট। আমার জানার মতে এইটি এইট পার্সেন্ট লোকই গোল পোচার খেলান, তো ফক্স ইন the box কিন্তু খুব একটা খেলান না। তো যার ক্ষেত্রে বলা যায় যে কাপেলোর দেয়া অনেকে ইজিলি ইউজ করাইতে পারবেন, যা আপনার ওই এসি মিলে অ্যালেগ্রি আছে ওরাতে ইউজ করাইতে পারবেন। তো এখন কথা হইলো যে লং বল কাউন্টার যদি একশো এক রেটেড কোনো ম্যানেজারও আছে, প্লেইং স্টাইল কিন্তু ভাই সেম থাকবে, বুঝছেন? আপনি যে ম্যানেজার চেঞ্জ করলেন দেখে যে প্লেইং স্টাইলও চেঞ্জ হয়ে যাবে এরকম কিছু। লং বল যে টাইপের ওই টাইপের আসবে, কুইক কাউন্টার যে টাইপের ওই টাইপের থাকবে, আপনার এই সমস্ত বুঝে প্লেইং স্টাইল একই রকম থাকবে, বুঝছেন? আপনার হয়তো ম্যানেজার আপনার নব্বই একানব্বই এগুলো ডাজন্ট ম্যাটার, কিন্তু হ্যাঁ আপনার প্লেয়ার রেটিং বাড়বে এইটা বলতে পারেন। কিন্তু আপনার যে এই জাস্ট খালি ইয়া এই কয়েকটা প্লেয়ার দিচ্ছে দেখে এই প্লেয়ারগুলো কিন্তু আহামরি কোনো প্লেয়ার না, জাস্ট আপনার ইয়া পোর্টোটো প্লেয়ারের মতোই, জাস্ট হাইলাইটেড কোনো কার্ডই, নর্মাল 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 কার্ডই ভাই। এই সমস্ত কার্ডে নিয়ে যাচ্ছে আপনি পনেরোশো কয়েন মানে খরচ করেন, পুরাই ওয়েস্ট, কোনো পুরাদমে ওয়েস্ট। আর আপনি মানে যদি কাপেলো নিয়ে থাকেন ওইটা নিয়ে ঠান্ডা থাকে, প্লেইং স্টাইল সব একই, কয়েনটি নষ্ট করেন না, কয়েনটি জমান, সামনে আশা করি আরও ভালো কোনো প্যাক দিবে তারা, অ্যাম্বাসিডর প্যাকও আসতে পারে। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্তই। এই সমস্ত প্যাকে কয়েন নষ্ট করেন না, সবাই ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।